আজ থেকে অনেক দিন আগে পত্রিকায় একটি ফ্রান্সের একটি সিনেমার গল্প পড়েছিলাম। সিনেমাটির নাম হলো the Spiro. একজন বাবা তার সন্তানকে পার্কে বেড়াতে নিয়ে গেছে। বাচ্চার বয়স কতই বা হবে, সাত আট বছর। তো পার্কে বাবা ছেলে বসে আছে, হঠাৎ ঝোপের ভিতরে একটা চড়ুই পাখি এসে উড়ে এসে বসলো। তখন ছেলেটা বাবাকে জিজ্ঞেস করলো, বাবা ওই ঝোপের ভিতরে কি পড়লো? তখন বাবা বলল, চড়ুই পাখি। বাচ্চাটি আবার জিজ্ঞেস করলো, বাবা কি এসে পড়লো? বাবা বলল, চড়ুই পাখি। ছেলেটা আবার জিজ্ঞেস করলো, বাবা কি এসে পড়লো? বাবা বলল, চড়ুই পাখি। এভাবে তিরিশ বার জিজ্ঞেস করলো ছেলেটি, কিন্তু বাবা তিরিশ বারই বলল ওখানে একটা চড়ুই পাখি পড়েছে। সময়ের ব্যবধানে একদিন ওই বাবা বৃদ্ধ হলো, অবসরে গেল, ছেলেটা বড় হলো, অনেক বড় চাকরি করে। কালের পরিক্রমায় একদিন ওই পার্কে ছেলের সাথে ওই বৃদ্ধ বাবা পার্কে গেল। দুই বাপ বেটা বসে আছে। বৃদ্ধ বাবা ছেলেটিকে জিজ্ঞেস করছে, বাবা ওই ঝোপের ভিতরে কি পড়লো? ছেলেটা প্রথমে বলল যে বাবা একটা চড়ুই পাখি পড়লো। দ্বিতীয়বার বাবা যখন আবার জিজ্ঞেস করলো, তখন ছেলেটি খুব রেগে মেগে বলল যে বললাম না ওটা স্প্রাইট, স্পাইরো বা চড়ুই পাখি, তুমি কানে শোনো না নাকি? আসলে মানুষ যখন বয়স হয়ে যায় তখন তো বাচ্চাদের মতো আচরণ করে। তখন বৃদ্ধ বাবা কোনো কথা না বলে ওখান থেকে চলে গিয়ে তার ঘরের ভিতরে যে তিরিশ বছর আগের সেই একটা ডায়েরি নিয়ে আসলো। সেই ডায়েরিতে তিরিশ বছর আগের ঘটনা, সেই যে সে তিরিশ বার বলেছিল এটা স্পাইরো বা চড়ুই পাখি, সে একবারও রাগ করেনি, সেটা তার লেখা ছিল। সেটা তার ছেলেকে এনে দেখালো বা বলল, বাবা দেখো, আজ থেকে ঠিক তিরিশ বছর আগে এখানটায় তুমি আমার কাছে তিরিশ বার জিজ্ঞেস করেছিলে, কই আমি তো একবারও রাগ করিনি, আর আজ তুমি দ্বিতীয়বার জিজ্ঞেস করলাম আর তুমি আমার সাথে অসৎ আচরণ করলে। এখান থেকে আমাদের লার্নিং যে আমরা আমাদের পিতামাতার সহিত, পিতামাতা যখন বৃদ্ধ হয় তারা সন্তান মতো আচরণ করে, শিশুসুলভ আচরণ করে, তাই তাদের সাথে আমাদের ভালো আচরণ করব। গুড বাই, আজ এ পর্যন্ত।